ধর্ষণের ফলে জন্মলাভকারী শিশুর ভবিষ্যৎ কী হবে এবং সেই শিশুর অর্থনৈতিক বিষয়াদি কে বহন করবে, সেই সম্পর্কিত বিধান রয়েছে নারী ও শিশু নির্যাতন দমন আইনের ১৩ ধারায়। আসুন আমরা জেনে নেই এই বিধানে কি যুক্ত রয়েছে। ধর্ষণের ফলশ্রুতিতে জন্মলাভকারী শিশু সংক্রান্ত বিধান। অন্য কোনো আইনে ভিন্নতর যাহা কিছুই থাকুক না কেন, ধর্ষণের কারণে কোনো সন্তান জন্মলাভ করিলে উক্ত সন্তানকে তাহার মাতা কিংবা তাহার মাতৃকুলীয় আত্মীয় স্বজনের তত্ত্বাবধানে রাখা যাবে। উক্ত সন্তান তাহার পিতা বা মাতা কিংবা উভয়ের পরিচয়ে পরিচিত হইবার অধিকার অর্জন করিবে। উক্ত সন্তানের ভরণ পোষণের ব্যয় রাষ্ট্র বহন করিবে। উক্ত সন্তানের ভরণ পোষণের ব্যয় তাহার বয়স ২১ বছর পূর্তি না হওয়া পর্যন্ত প্রদেয় হবে। তবে ২১ বছরের অধিক বয়স্ক কন্যা সন্তানদের ক্ষেত্রে তাহার বিবাহ না হওয়া পর্যন্ত এবং পঙ্গু সন্তানের ক্ষেত্রে তিনি স্বীয় ভরণ পোষণ যোগ্যতা অর্জন না করা পর্যন্ত প্রদেয় হইবে। সরকার বিধি দ্বারা নির্ধারিত পদ্ধতিতে উপধারা ১-এ উল্লিখিত সন্তান ভরণ পোষণের বাবদ প্রদেয় অর্থের পরিমাণ নির্ধারণ হইবে। আসুন আমরা আইন সম্পর্কে জানি, নিজেকে সমৃদ্ধ করি।